বড় একটা পার্টি সেন্টারের জন্য তৈরি করা হয়েছে, বলতে পারেন গেটের রাজা। টেম্পার গ্লাস, এই যে উপরে টেম্পার লেখা আছে, কালারটা হবে সম্পূর্ণ ফ্রি। চোর ডাকাতের বাপ আসলো সালাম দিয়ে চলে যেতে হবে। এখানে you channel দেওয়া আছে সিক্স মিলি। গেটের ফিটিং সম্পূর্ণ ফ্রি। উচ্চতা আছে সাত ফিট, পাশে আছে হচ্ছে পাঁচ ফিট। কালারটা দুইশো বছর গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার সামনে একটা গেট দেখতেছিলাম, ছোট সাইজের,
জি ভাই, এটা হচ্ছে ছোট সাইজের একটা গেট।
কয় ফিট বাই কয় ফিট?
এটা উচ্চতা আছে সাত ফিট, পাশে আছে হচ্ছে পাঁচ ফিট, সাত বাই পাঁচ।
দাম কত পড়বে?
এটা তেষট্টি হাজার টাকা দাম পড়বে,
মানে তেষট্টি হাজার টাকায় কমপ্লিট।
Full complete. অনেকেই বলে ভাই সাদের একটা বাড়ি করছি কিন্তু গেটটা তো ছোট, আপনারা কি অর্ডার নেবেন কিনা? আমরা ভাই বড় থেকে ছোট সব অর্ডার নেই। এই যে এখানে ছোট একটা গেট, এখানে বড় একটা গেট। আমরা কিন্তু বড় থেকে ছোট, ছোট থেকে মাঝারো সব গেটের অর্ডার নেই। যে কোনো গেট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতা আট ফিট, পাশে আছে এগারো ফিট, আট ফিট বা এগারো ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এটা চলে যাচ্ছে হচ্ছে টাঙ্গাইল।
আচ্ছা, টাঙ্গাইলের উদ্দেশ্যে যাচ্ছে।
জি,
যাক, আমরা একটু জানি এই গেটের মান কেমন বা দাম কেমন। এটার আউটার বক্স দিচ্ছেন সম্পূর্ণ এসএস।
আউট বডি হচ্ছে এসএস এর, সামনে হচ্ছে গ্লাস করা থাকবে, টেম্পার গ্লাস। এই যে এটা হচ্ছে টেম্পার গ্লাস, ওইখানে ফিটিং করবো ওনার বাড়িতে নিয়ে। এই যে সামনে এইট মিলি টেম্পার গ্লাস, এই যে উপরে টেম্পার দেওয়া আছে, হ্যাঁ এই লেখা আছে এইট মিলি টেম্পার গ্লাস, এটার উপরে বসবে।
আচ্ছা আচ্ছা,
এটা নষ্ট হওয়ার চান্স নাই, বলতে পারেন গেটের রাজা, গেটের রাজা।
গেটের রাজা।
এখানে হচ্ছে ফাইভ মিলি জাহাজের প্লেট, যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে। আর এটার পিছনে আছে এসএস এর শীট, বাইরে থেকে যেন ভিতরে দেখা না যায়।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এক পাশেই পকেট পাল্লা দিচ্ছেন একটা।
জি ভাই, এটা হচ্ছে পুরাটা স্লাইডিং একটা গেট। এই যে বড় একটা হাতল রেখে দিয়েছে, আর এইখানে কিন্তু একটা পুরোটা পকেট পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা, পাশেই হচ্ছে একটা হাতল আছে, আর পুরোটা এক সাইডটা হচ্ছে পকেট পাল্লা করে দিচ্ছেন।
জি, পকেট পাল্লা আছে। এই হাতল দিয়ে টান দিয়ে যখন বড় গাড়ি বা মাল সামানা ঢোকাবেন, ধাক্কা দিয়ে খুলে দিবে। আর এখানে একটা পকেট পাল্লা আছে, সামনে কিন্তু পুরোটা হবে গ্লাস।
আচ্ছা, এটার আউটার বক্স দিচ্ছেন
আউট বক্সটা দিচ্ছি হচ্ছে দুই তিন বক্স, হ্যাঁ দুই তিন বক্স এসএস এর স্টিলটেক কোম্পানির মাল। এটা হচ্ছে জি স্টিলটেক কোম্পানির মাল, সবচেয়ে থেকে ভালো মাল, one point five M M মোটা, এটা থেকে ভালো কোনো মাল হয় না।
স্টিল টেক। আচ্ছা আচ্ছা, মানে শক্তপোক্ত,
হ্যাঁ, শক্তপোক্ত হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল। এখানে হচ্ছে জাহাজের প্লেট, তার পিছনে আছে এসএস এর sheet one M M, হান্ড্রেড পার্সেন্ট শক্ত।
শক্তপোক্ত,
এটা মনে করেন চোর ডাকাতের বাপ আসলো সালাম দিয়ে চলে যেতে হবে, সালাম দিয়ে চলে যেতে হবে।
সালাম দিয়ে চলে যেতে হবে।
আর দেখার মতো একটা গেট, কেউ যদি বাড়ির সামনে হাইটাও যায়, এটা এক নজর তো তাকায় দেখতে হবে। আমি যদি একটু সরে দেখাই আপনার স্ক্রিনশট নিতে সুবিধা হবে। বাড়ির সামনে দিয়ে কেউ হাইটে গেলে এক নজর তাকায় বাড়িটা দেখতে হবে আগে, যে কোন বাড়িতে এই গেটটা লাগাইছে।
বাহ, এই যে টাঙ্গাইল যাবে, টাঙ্গাইল যে পাঁচ ছয় জন লোক ফিটিং করতে হবে, ফিটিং এর চার্জ কত?
ভাই ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে আমি করে দিই, কারণ গেটটা তৈরি করছি আমি, ফিটিংটা করার দায়িত্ব আমার। হ্যাঁ, এক টাকাও দিতে হবে না, গেটের ফিটিং সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ।
মানে কি এক টাকাও দিতে হবে না, একদম ফ্রি সারা বাংলাদেশ। কালারটা
কালারটা হবে সম্পূর্ণ ফ্রি, কিন্তু এই কালারটা দুইশো বছর গ্যারান্টি আপনি বলতে পারেন।
দুইশো বছর কিভাবে সম্ভব? দুইশো বছর
এই যে ভাই সামনে আপনার গ্লাস করা থাকবে, এটা যে আমি মুখে বলবো যে চাপাবাজি, সেই কাজ আমরা করি না। সামনে গ্লাস, এখানে আপনি পানি মারলে তো ভিতরে ঢুকবে না।
যারা হচ্ছে এভাবে নিবে গেটটা, সেক্ষেত্রে খরচ কেমন পড়বে?
ভাই এটা হচ্ছে বাইশশো টাকা স্কোয়ার ফিট।
বাইশশো টাকা per square feet,
জি, temper glass সহ, যদি গ্লাস ছাড়া নেন আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
বাইশশো টাকা পার স্কোয়ার ফিটে প্রিয় ভিউয়ার্স, টেম্পার গ্লাস দিয়ে যারা বাড়ির গেট নিতে চায়, আর যারা গ্লাস দিতে না চায় তারা নিতে পারবে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি, আঠারোশো টাকা স্কোয়ার ফিট। আবার যারা কিনা চায় পিছনে সিট দিবে না, তাহলে এই যে এখানে কিন্তু একটা গেট আছে, এটা আবার দেখতে পারেন পিছনে সিট ছাড়া, বাইরে থেকে ভিতরে দেখা যায়, ভিতরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু হাতির ঝিলে বড় একটা পার্টি সেন্টারের জন্য তৈরি করা হয়েছে।
আচ্ছা, হাতির ঝিলে যাচ্ছে এটা।
জি, এটা ঢাকা হাতি হাতির ঝিলে যাচ্ছে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতায় নয় ফিট, পাশে আছে হচ্ছে বারো ফিট, নয় ফিট বাই বারো ফিট।
এইটাও দুই পাল্লার একটা গেট,
এটাও দুই পাল্লা একটা গেট, এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে।
সাথেই হচ্ছে একটা পকেট পাল্লা দিয়ে দিচ্ছেন।
জি, সাথে একটা পকেট পাল্লা আছে। আবার এইখানে হচ্ছে দুইটা গ্রিল আছে। হ্যাঁ, পার্টি সেন্টারের জন্য নিতেছে দুই সাইডে দুইটা গ্রিল, যেন দেখতে সৌন্দর্য লাগে।
এই গেট, আচ্ছা, এই বিগ সাইজের গেট নিলে কিরকম খরচ পড়তেছে?
ভাই এটা কিন্তু আবার সতেরোশো টাকা স্কোয়ার ফিট, per square feet.
সতেরোশো টাকা পার স্কোয়ার ফিটে, এসএস এর body, S S body.
জি ভাই, S S body
এগুলো এমএস বডি দিয়ে নিলে কি দাম কমে যাবে না আরো?
অবশ্যই তখন হবে তেরোশো টাকা স্কোয়ার ফিট। এই যে এম এস বডি আবার এটা দেখতে পারেন, এটা কিন্তু আবার চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা, এটা আবার চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা যাবে বগুড়া। এইখানে কিন্তু আবার you channel দেওয়া আছে। হ্যাঁ, You channel দেওয়া আছে, এর আগে ওই ভিডিওটা গেছে।
আচ্ছা, এটা হচ্ছে you channel দেয়া।
এটা কিন্তু ভাইয়ের বাড়িটা এখনো কমপ্লিট করা হয়নি, এই কারণে যত্ন সহকারে ওনার গেটটা আমি রেখে দিছি, এটা দিয়ে দেবো এই সপ্তাহের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পড়বে কত দাম?
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা উচ্চতায় আছে হচ্ছে এই সাত ফিট, পাশে আছে দশ ফিট। এটা দাম আসতেছে হচ্ছে এক লক্ষ পনেরোশো টাকার মতো।
এক লাখ পনেরোশো টাকায় কমপ্লিট।
পনেরোশো টাকা ফুল কমপ্লিট, আপনার ধরতে হবে না, ছুতে হবে না, সেম গেট ফিটিং করে দিয়ে আসবো আপনার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা লেজার কাটিং প্লেট দিয়ে এবং হচ্ছে you channel দেয়া।
জি জি, You channel দিয়ে।
আর
এখানে হচ্ছে অনেক বাইরের দেশে ইউ চ্যানেলের কাজ করা হয়, আমরা কিন্তু বাংলাদেশে অ্যাঙ্গেল দিয়ে কাজ করি। এখানে you channel দেওয়া আছে সিক্স মিলি, এই যে you channel six মিলি দেওয়া আছে, এটা you channel ভাবে মজবুত ভাবে করে নিছে।
আচ্ছা, এর পাশাপাশি আরো আপনার এখানে কাজ চলতেছে, এটাও একটা বড় সাইজের গেট।
এখানে একটা গেটের কাজ চলতেছে। হ্যাঁ জি, এটা বড় সাইজের একটা গেট, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, এটা কিন্তু আমরাই করছি। এই যে এটা রং ছাড়া আছে, এই যে এখানে দেখাই, হ্যাঁ কালার ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে যে আরেক পার্ট।
এর আগে কিন্তু আমাদের এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, সেম গেটের অর্ডার তিনটা পাইছি। এই যে একটা এখানে, এইখানে নিচে একটা, আর ওইখানে পিছনে দাঁড়া করানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছে দাঁড়া করানো আছে আরেকটা।
জি
আর এখানে আরেকটা গেট আছে যেটা হচ্ছে লেজার কাটিং জাহাজের প্লেট।
জি, এই যে এখানে একটা গেটের, জি এটা হচ্ছে, জি ভাই এটা হচ্ছে জাহাজের প্লেট, এটা রঙের কাজ চলতেছে।
ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এই পাশে এগুলা কি?
ভাই এইগুলা হচ্ছে ওই যে হাতির ঝিলের জন্য যে পার্টি সেন্টারের গেটটা তৈরি করছি, ওটার সামনে হচ্ছে চারটা কলম আছে।
হ্যাঁ হ্যাঁ,
চারটা কলম উনি চাচ্ছে যে কলম যেন দেখা না যায়, সিমেন্টের কলম, এই কারণে এই যে চারটা ডিজাইন করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে সাত ফিট বাই দশ ফিট, এটা দাম আছে এক লাখ পনেরো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সতেরোশো টাকা স্কোয়ার ফিট, সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে বাইশশো টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
বাইশশো টাকা পার স্কোয়ার ফিটে। মানে এটা হচ্ছে টেম্পার গ্লাস দেওয়া থাকবে সামনে।
এটা হচ্ছে সামনে টেম্পার গ্লাস দেওয়া থাকবে, তার পিছনে হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি, তার পিছনে হচ্ছে এসএস এর শিট। হ্যাঁ, এটা আপনার কখনো নষ্ট হওয়ার চান্স নেই, বাড়ি নষ্ট হয়ে যাবে, গেট নষ্ট হওয়ার চান্স নেই।
আপনাদের যে কোনো ডিজাইন দিলেই তো আপনারা গেট করে দিতে পারেন।
জি ইনশাল্লাহ। অনেকেই প্রবাস থাকে, ওইখানে নিত্য নতুন ডিজাইন পাওয়া যায়। ছবি তুলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ করবেন, বা সরাসরি আমার ফ্যাক্টরিতে লোক পাঠাবেন, আপনাদের মনের মতন সেম টু সেম ডিজাইন করে দিতে পারবো।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোডে আমার ওয়ার্কশপ.
আপনার phone number?
Zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।